ভাই রে ভাই, এভাবেই কাঁপিয়ে দিলেন অপু বিশ্বাস। ঠিক যেন বলিউডের কোনো নায়িকা এন্ট্রি নিচ্ছে। গাড়ি থেকে নামার পরে যে লুকটা তিনি দিয়েছে, ভাই একটা জলজ্যান্ত পরী এবং ঠিক বলিউডের ঐশ্বরিয়াকেও যেন হার মানিয়ে দিলেন। ঠিক এভাবে আজকে অপু বিশ্বাস হাজির হয়েছিলেন খিলগাঁওয়ের একটি বিউটি পার্লার উদ্বোধনে। ঠিক এই লুকটা দেখার পরে বাংলাদেশের যতগুলো নায়িকা ছিল যারা অপু বিশ্বাসের হেটার্সগিরি দেখায়, তারা যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। অপর দিক থেকে বুবলির ভক্তদের যে রিয়াকশনগুলো পাচ্ছি সেটা দেখার পরে ভাই সত্যি অপু বিশ্বাস প্রমাণ করে দিলেন যে তিনি ঢালিউডের আসল রানী এবং কুইন। যে পদবিগুলো ভক্তরা তাকে দেয়, ঠিক আজকে কালো ড্রেসে যেভাবে তিনি নিজেকে প্রেজেন্ট করেছেন, একটা শোরুম উদ্বোধন করতে গেলে দর্শকদের হাততালি কিংবা সামনে শত শত ক্যামেরা পেরিয়ে শাকিব খানের স্টাইলে যে তিনি এন্ট্রিটা দিয়েছেন, জাস্ট এটাতেই সবকিছুতে আগুন লাগিয়ে দিয়েছে। কথা বলছি এই কারণেই যে অপু বিশ্বাস এখন বর্তমান সময়ে সিনেমার বাইরে ব্যবসা নিয়ে ব্যস্ত, কিন্তু সিনেমাতে যারা চলমান নায়িকা রয়েছে, যারা কাজ করছে, তারাও কিন্তু অপু বিশ্বাসের ধারের কাছে যেতে পারছে না। কারণটা কি? এর কারণটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের ইফেক্ট। যখন জুটি বেঁধে অভিনয় করেছিল বেশ কয়েকটি সিনেমায়, সেই থেকে শুরু করে আজকে অপু বিশ্বাস নিজের অবস্থান কিংবা নিজের অস্তিত্ব টিকিয়ে টিকিয়ে রাখার লড়াইয়ে তিনি যে নিজেকে এমনভাবে এক এক সময় প্রেজেন্ট করছে, জাস্ট এখানে এক এক দিন অপু বিশ্বাসকে নতুন লুকে পাচ্ছে দর্শকরা। আর যারা ব্যবসায়িক কেন্দ্রিক অপু বিশ্বাসের সাথে যোগাযোগ রাখে, ঠিক এভাবে তাদের শোরুম উদ্বোধন করতে গেলে শত শত মানুষ, শত শত ক্যামেরার সামনে যেভাবে অপু বিশ্বাস কথা বলে, ঠিক চলনভঙ্গি, ড্রেস আপ সবকিছু মিলে জাস্ট সেখানে একটা মানে মিলন মেলায় পরিণত হয়। এভাবে তিনি যে মানে এন্ট্রিটা নিয়েছেন, তার মেকআপ ম্যান ছিল, তিনিও প্রশংসা করছিলেন। এবং যেই বিউটি পার্লারে তিনি গিয়েছেন, আমার মনে হয় সেই বিউটি পার্লারের যিনি মালিক রয়েছে তার খুবই ভাগ্যের একটি ব্যাপার যে অপু বিশ্বাস যেভাবে তিনি ফিতা কাটা নায়িকা হিসেবে ঢালিউডে পরিচিত, কিংবা শোরুম উদ্বোধনের প্রত্যেকটা শোরুমে যাওয়ার পরে যেভাবে দর্শকরা সেই শোরুমের প্রতি আগ্রহ দেখায়, কিংবা দর্শকদের একটা টার্গেট থাকে যে হ্যাঁ এখানে অপু বিশ্বাস এসেছিল, এখানকার পণ্যগুলা খুবই অথেন্টিক এবং ভালো, খুবই মানে পরিবেশ সম্মত, সেই জায়গাতে সেই শোরুমের মানে বিগত দিনে যতগুলো শোরুম উদ্বোধন করেছে প্রত্যেকটা শোরুমে একই অবস্থা। প্রত্যেকটা শোরুমে কিন্তু তাদের সেল হয় অধিক, মানে দ্বিগুণ আকারে সেল করে এবং সেই শোরুমটা দর্শকদের টার্গেটে থাকে। ঠিক এভাবে অপু বিশ্বাস যে ভক্তদের মাঝে দিনের পর দিন নতুন লোকে হাজির হচ্ছে, আমার মনে হয় সিনেমার বাইরে তিনি যেভাবে মানে কাঁপাচ্ছে, এভাবে বাংলা সিনেমার কোনো নায়িকা কাঁপাতে পারে না। কাজ ফেলে দিয়ে সিনেমার বাইরে সিনেমা কোনো কাজ হচ্ছে না, কিন্তু তিনি যে নিজের অস্তিত্ব এভাবে টিকিয়ে রাখতে পারবে সেটা ধারণার বাইরে ছিল। অনেকেই কিন্তু ট্রোল করছে যেভাবে কালো ড্রেস আপে মানে খুব একটা খারাপ কিন্তু না, কিন্তু এর মধ্যেও খারাপ খুঁজে নেগেটিভভাবে প্রচারণা করছে, কিংবা হেটার্স যারা রয়েছে তারা কিন্তু একেবারে বলেই দিচ্ছে যে হ্যাঁ, অপু বিশ্বাস মুখে সার্জারি করে কিংবা নিজে নকল করে কিংবা নিজেকে এভাবে প্রেজেন্ট করতে সক্ষম হয় না, পুরোপুরি প্রেজেন্ট করতে পারে না, ব্যর্থ হয়। কিন্তু এই লুকটা যেভাবে ছড়িয়েছে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে আলোচনার জন্ম দিয়েছে, ঠিক অপু বিশ্বাস নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে তিনি কিন্তু একেবারে মানে অনড়। ঠিক সেভাবেই তিনি নিজেকে প্রেজেন্ট করে, যেটা বর্তমান সময়ে দর্শকরা চায় এবং দর্শকদের আগ্রহের তুঙ্গে থাকে। এভাবেই নিজে এভাবেই নিজেকে তিনি প্রেজেন্ট করে দর্শকদের মধ্যে জনপ্রিয়তায় শীর্ষ অবস্থানে থাকছে। দর্শক, আপনাদের কাছে এই লুকটি কেমন লেগেছে এবং অপু বিশ্বাসের যে এন্ট্রিটা ছিল জাস্ট আগুন লাগানোর মতো, এটা নিয়ে আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।